দেখবে, আমি ঘুমাতে গেছিলাম, এদের আওয়াজ আমার ঘুম হলো না। সব এক ড্রেস পরেছে, পিঙ্ক কালার।
Oh my God.
কখন থেকে শুরু হয়েছে?
অনেকক্ষণ হয়ে গেছে। ওরা সার্কেলের ওই দিক থেকে আসছে, তুমি ঘুমা ঘুমিয়েছিলে তখন।
আমি ঘুমাইনি, ওরা কত শর্ট মারলো উপরে এইখানটাতে, বিকাল থেকে শর্ট মারছে।
হ্যাঁ, ওদের সার্কেলের ওই দিকটাতে, স্কুলের পিছনে ওইখানটাতে বলবি তো।
হ্যাঁ, খালি শর্ট মারছে কখন থেকে। থাক, রেকর্ড হয়ে থাক এগুলো। গণপতি ফিফথ ডে বিসর্জন, প্রচন্ড প্রচন্ড।
আরে কি লাফাচ্ছে পিছনে দেখো।
আর
এই গণপতির আশেপাশে পুরো এলইডি লাইট লাগিয়েছে জানো?
জানি, দেখেছে।
হলুদ আর সাদা রঙের একটা এলইডি লাইট লাগিয়েছে পুরো।
কোথায় আছো তুমি? আমি আমার বাড়ির জানলায় দাঁড়িয়ে আছি রফি ভাই, আদাব। আমাদের এখানে উৎসব, মহারাষ্ট্রের উৎসব গণেশ বিসর্জন, সেই পাঁচটার থেকে শুরু হয়েছে। এরা কন্টিনিউ বাজি ফাটিয়ে যাচ্ছে আর প্রচন্ড স্ট্রং ব্যান্ড। ডান্স দেখো। আচ্ছা, ওইখানে ব্যান্ড আছে, ওই সাদা সাদা গুলো। ওকে, কবে নাগাদ বিসর্জন? বিসর্জন আজকে ফিফথ ডে বিসর্জন, এখন দশ দিনে বিসর্জন হবে। এই যে যারা বাজাচ্ছে। ধন্যবাদ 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 রাফি ভাই। আমার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, প্রচন্ড আওয়াজ, আমার আওয়াজে লিটিল বিট আমার মাথাও ব্যথা করছে। দেখো গাড়ি এখান থেকে মুভমেন্ট করে ঘুরে যাচ্ছে, গাড়ি ঘুরে যাচ্ছে প্রসেশনের জন্য। অল্প অল্প শুনছি, সমস্যা নেই। আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, thank you. চ্যানেলে এই মুহূর্তগুলো ধরা থাক, যেগুলো জানলা দিয়ে দেখতে পাই, তাই জন্য লাইভে আসি। এই যে গাড়িটা দেখছো, গাড়িটার পিছনে গোলাপি গোলাপি পোশাক পরা, এই গাড়িটাতেই আছে গণেশ ঠাকুর। আর এটা পুরো এলইডি দিয়ে সাজানো, যদিও আমার এখান থেকে দেখা যাচ্ছে না, আমি দূর থেকে এটা দেখতে পেয়েছিলাম। আরে কালকে আহ, সাজুগুজু করবো, কালকে একটা নিমন্ত্রণ আছে, দেখি কালকে সাজু। দারুণ লাগে। আরে গণেশ আর একটা আসছে, ও হো হো, না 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 না, এই যে বাপ্পা মরিয়া রে, বাপ্পা মরিয়া রে, মরিয়া রে, বাপ্পা মরিয়া রে।
এটা মহারাষ্ট্রের উৎসব, এরপরে আমাদের বাঙালি উৎসব দুর্গাপুজো। হ্যাঁ
আসার পরে হোলিও খেলে, কারণ কি বাঙালি সব বাংলার।
হ্যাঁ, সেগুলো সব, এগুলো সব সিঁদুর সিঁদুর
হ্যাঁ,
সিন্দুর লাল,
হলুদ রঙের ফুল।
ওই যে বলে না সিন্দুর লাল চড়াইও আচ্ছা গজমুখ কো দন্ডিলে লাল চড়াইও সুহর কো, ওইটা ওই ওই সিন্দুর কুমকুম এটা।
সাদা পরেছিল সবাই।
হ্যাঁ, সবাই হোয়াইট ড্রেস পরে এসেছিল আর সবাই সিন্দুরে একদম লটপট হয়ে গেছে, পিঙ্ক হয়ে গেছে, বৃষ্টির জলে পিঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ, পিঙ্ক হয়ে। হ্যাঁ।
হাত লিয়ে সর সর তো মহিমা যাতে কট জয় দেব জয় দেব জয় দেব জয় দেব। আসলে এটাতে এত লাইট আছে, আমার মোবাইলের লাইটে ধরছে না। এখানে গণপতি বাপ্পা আছে, দেখে নাও, গণপতি বাপ্পা মোরিয়া। অনেকক্ষণ ধরে এরা বাজাবাজি করছে, অনেক পটাকা ফুটিয়েছে, আমার ঘুমটাকে পুরো চচ্চড়ি করে দিয়েছে। এটার মধ্যেই ঠাকুর আছে, এটার মধ্যেই ঠাকুর আছে, এর মধ্যে পিঙ্ক কালারের গণেশ আছে আমি যতদূর দেখতে পাচ্ছি। এর মধ্যে বসে আছে। এটা একটা রথ, রথে করে এবারে বাবু চললেন বিসর্জনের দিকে। আচ্ছা, সবাই একবারে সিঁদুরে মেখে মেখে গেছে, ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। চলো প্রসেশন গেল, অনেক মানুষ ছাতা দিয়ে দেখছে, মাথায় ধরে মোবাইলে ভিডিও করছে কেউ, আমি যেমন লাইভ করছি। Thank you Rafi ভাই। আমাদের একটা মহারাষ্ট্রের কি বলবো, আমাদের মহারাষ্ট্রের প্রধান এবং একমাত্র উৎসব, যেটার একটা আংশিক অংশ তোমাকে আজকে দেখাতে পারলাম লাইভ, খুবই ভালো লাগছে। আর এগুলো আমি ছোট ছোট করে লাইভ করে এই কারণেই রাখি আমার চ্যানেলে, যাতে স্মৃতি হয়ে যায়, সামনে বছর তার এগুলো আর থাকবে না। তো যাই হোক, লাইভটা আমি আর কন্টিনিউ করব না, লাইভটা আমি এখানেই কাট কাট করছি। খুব ভালো থেকো রাফি ভাই। প্রসেশন তো এখান থেকে চলে গেল, আর আমার এখানে দেখানোর কিছুই নেই। আমার এখানে বৃষ্টি হচ্ছে, প্রচন্ডই বৃষ্টি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো সময় লাইভে আসলে অবশ্যই তোমার সঙ্গে কথা হবে, ঠিক আছে? Bye all, take care.